ধারণ করেন সারা বাংলাদেশকে, তিনি লালন করেন সারা বাংলাদেশকে, তিনি নেতৃত্ব দিচ্ছেন যুব সমাজের। আজকে আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই, আজকে সংসদে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের একটি বড় অংশ আজকে অন্যায়ের সাথে সম্পৃক্ত রয়েছেন। আজকে যারা মন্ত্রী পরিষদে আছেন, তাদেরকে অনেকেই আমরা চিনি না, কিন্তু একজন ব্যারিস্টার সুমন, যিনি মন্ত্রী ছিলেন, মন্ত্রী না, যিনি এমপি ছিলেন না, তাকে সারা বাংলাদেশের মানুষ চিনে। এই ব্যারিস্টার সুমন নিজের যোগ্যতা দিয়ে, তার সততা দিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি একজন বাংলাদেশের যোগ্য নেতা। ব্যারিস্টার সুমন এদেশের যুব সমাজকে ধাক্কা দিয়েছেন, নাড়া দিয়েছেন এবং যুব সমাজ
তাহলে আমি এটি আজকের এখান থেকে আওয়াজ তুলব যে আপনারাও আমাদের এমপির সাথে একমত পোষণ করেন, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর আরেকটা কথা বলি শেষে, ভাইরে ভাই, মাইরা লাইতে হর ভাই, মাইরা লাইতে হর ভাই, এই যে একটা ছেলে জন্ম দেওয়া খুব কঠিন। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, 40 বছর এই দেশের নেতা হয়েছে, আমাদের আরো বড় বড় এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। আপনারা এই 40 বছরের উন্নয়ন দেখছেন, আর বাকি 6 মাসে আমাদের ব্যারিস্টার সুমনের উন্নয়ন আপনারা দেখছেন। আরো 4.5 বছর বাকি, খেলা শুরু, খেলা শুরু। দেখবেন এই ছেলেটার প্রাণ বাঁচিয়ে রাখেন, এটার দায়িত্ব আমাদের, আর কেউ না। আমি সবার কাছে যে সবাই আমরা ব্যারিস্টার সুমন। যদি ব্যারিস্টার সুমনের কিছু হয়, আমরা তো হরিজনের লাশ পড়বো, আমরা জীবন উৎসর্গ করবো ব্যারিস্টারের জন্য। আমি পরিশেষে সময় সংক্ষিপ্ত কারণে কথা লাভ দীর্ঘায়িত না করে এখানে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চুনারুঘাট মাধবপুরের মানুষ তথা হবিগঞ্জ জেলার মানুষ ঘরে বসে থাকবে না। প্রয়োজনে রাজপথে রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে হলেও এই সুমন ভাইয়ের পক্ষে থাকবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলে দিতে চাই, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। এখনো চুনারুঘাট মাধবপুরের মানুষ ধৈর্য ধরে সর্বোচ্চ শ্রদ্ধা আইনের প্রতি রেখে আমরা এখনো আইনকে শ্রদ্ধা করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলে দিতে চাই, অনতি বিলম্বে হুমকিদাতাদের আইনের আওতায় নিয়ে না আসলে শায়েস্তাগঞ্জ গোলচত্বরকে সারা বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দিব, প্রয়োজনে রাজপথ বন্ধ করে দিব।
তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শায়েস্তাগঞ্জের পক্ষ থেকে, 7 নং ইউপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি শায়েস্তাগঞ্জ।
আজকে সর্বস্তরের জনগণ ডেকে নিয়ে আর শায়েস্তাগঞ্জ গোল চত্বরে, যেটা আমাদের আসার কথা ছিল না, আমরা চুনারঘাট পর্যন্ত ছিলাম। আজকে আমরা বাধ্য হয়েছি। এদেশের সাধারণ মানুষ বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায়, জেলা পাড়িয়ে বিদেশের মাটিতে সুমন ভাইর কি হবে মানুষ চিন্তা করতেছে। আমরা এমন লোক পেয়েছি, যে লোককে বাঁচাতে হলে আমরা দল মত নির্বিশেষে তাকে আমরা রক্ষা করতে হবে। প্রশাসনের ভাইদেরকে আমরা অনুরোধ করব, অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করুন, নাহলে সাধারণ মানুষ রাস্তায় নেমে যাবে, তখন আপনারা সামাল দিতে পারবেন না। আশা করি আজকের এই পথসভায় আপনারা বুঝতে পারবেন যে চুনারঘাট, মাধবপুর তথা শায়েস্তাগঞ্জের মানুষ সহ সারা বাংলাদেশে ব্যারিস্টার সুমনের মতন হয়ে দাঁড়াবে। আজকে আপনারা জানেন, প্রতিটি জেলায় জেলায় যখন কি হইতেছে, প্রতিবাদ হইতেছে, আজকে প্রশাসনের ভাইরা একটু তারা কর্ণপাত করতেছে না। আজকে শায়েস্তাগঞ্জের রাস্তার ব্যারিকেড দেওয়া, এটা মানে প্রশাসনের জন্য এটা অত্যন্ত কলঙ্কজনক। আশা করি অবিলম্বে এদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা 7 লক্ষ মানুষ রাজপথ ব্যারিকেড দিব। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা আইনের ঊর্ধ্বে না। পুলিশ বাহিনী আমাদের শত্রু না, পুলিশ বাহিনী আমাদের বন্ধু। আমরা বন্ধুদের কাছে অনুরোধ করে বলতে চাই, ব্যারিস্টার সাইদুল হক সুমনে যারা হুমকি দিয়েছে, 24 ঘন্টার ভিতরে যদি ওদেরকে গ্রেপ্তার করা না হয়, আমরা চুনারুঘাট মাধবপুরের 7 লক্ষ মানুষ রাজপথে বেরিয়ে আসবো। তখন সময়ে প্রশাসনের বন্ধুরা আপনারা সামাল দিতে পারবেন না। তাই আমি বিনয়ের সাথে বলি, 24 ঘন্টার ভিতরে ব্যারিস্টার সাইদুল হক সুমনে যারা হুমকি দিয়েছে, ওদেরকে গ্রেপ্তার করুন। আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না। আমরা বাংলাদেশ যুবলীগের পক্ষ থেকে বলতে চাই, অবিলম্বে যদি গ্রেপ্তার করা না হয়, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা পরিশেষে বলতে চাই, ব্যারিস্টার সাইদুল হক সুমন তো তেমন কোনো লোক নয়। ওনারা আমরা ভোট দিয়ে এমপি বানাইছি বলেই সারা বাংলাদেশের দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা বলে, দুর্নীতিবাজের
হত্যার পরিকল্পনার যে গডফাদার, তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।